গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা বিভিন্ন কলেজে ফার্স্ট সেমিস্টার অ্যাডমিশন হয়েছে, অর্থাৎ নতুন কলেজে ভর্তি হয়েছে, তাদের সকলকেই রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। এই রেজিস্ট্রেশন কিভাবে করবে তার স্টেপ বাই স্টেপ সমস্ত তথ্য তোমাদের কাছে আজকের এই ভিডিওতে শেয়ার করব। সুতরাং আজকের ভিডিওটি তোমার জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট। অবশ্যই তুমি তোমার বন্ধুদের গ্রুপের সাথে শেয়ার করো এবং কন্টিনিউ ভিডিওটি দেখতে থেকো। এছাড়া তুমি যদি আমাদের চ্যানেলে নতুন ভিজিট করে থাকো তাহলে অতি অবশ্যই আগামীতে নিত্য নতুন ভিডিও ইনফরমেশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং সকল বন্ধুদের মাঝে শেয়ার করো। তো চলো ভিডিওটি শুরু করছি। ইউনিভার্সিটির রেজিস্ট্রেশন পোর্টাল ugbexam.net/registration/ এইভাবে তুমি লিখে ক্লিক করলেই তোমার সামনে এইরকম পেজটি ওপেন হয়ে যাবে, যেখানে তুমি দেখতে পাচ্ছ বাম পাশে লেখা রয়েছে কলেজ হেল্প ফাইল এবং ক্যান্ডিডেট হেল্প ফাইল। এই ক্যান্ডিডেট হেল্প ফাইলে ক্লিক করলে রেজিস্ট্রেশন কিভাবে করবে তার সম্পূর্ণ বিস্তারিত তথ্য স্টেপ বাই স্টেপ বলা রয়েছে। যদিও আমি তোমাকে আজকের এই ভিডিওতে সম্পূর্ণ স্টেপ তোমাদের সামনে শেয়ার করব। এখানে প্রথমেই বলা রয়েছে তোমার আধার আইডি অথবা এবিসি আইডি, সাথে এইচএস এর রোল নাম্বার এবং এইচএস এক্সামের ইয়ার দিয়ে লগ ইন ক্লিক করলে তোমার সম্পূর্ণ বিস্তারিত তথ্য ওপেন হয়ে যাবে। ঠিক এইরকম। প্রথমেই তুমি দেখতে পাবে ক্যান্ডিডেট ডিটেলস আপডেট। প্রথমে স্টুডেন্ট আইডি, কোন কলেজে ভর্তি হয়েছে সেই কলেজের নাম, কোর্স অফ স্টাডি অর্থাৎ কোন কোর্সে ভর্তি হয়েছে, date of admission, session of admission এবং এবিসি আইডি, সমস্ত কিছু ভালো করে খুঁটিনাটি তথ্য মিলিয়ে নিবে। এখানে অনেকেরই এবিসি আইডির জায়গায় ব্ল্যাঙ্ক থাকতে পারে। যারা এবিসি আইডি অ্যাডমিশনের সময় প্রোভাইড করনি তাদেরটাই কেবলমাত্র ব্ল্যাঙ্ক থাকবে। অতি অবশ্যই এই এবিসি আইডি তোমাকে এখন প্রোভাইড করতেই হবে, এটা ম্যান্ডেটরি হিসেবে। যারা এবিসি আইডি এখনও তৈরি করনি, অতি কম সময়ে কিভাবে তুমি এবিসি আইডি ক্রিয়েট করতে পারবে তার বিস্তারিত তথ্য একটি ভিডিও আকারে আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে। সেই ভিডিও লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখলাম, তুমি অবশ্যই চেক আউট করে ভিডিওটি দেখে এবিসি আইডি বানাও এবং এখানে এবিসি আইডি প্রোভাইড করলেই কন্টিনিউ করতে পারবে বা রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করতে পারবে। তারপর দেখো ডান দিকে চলে আসো, দেখতে পাচ্ছ সিলেক্ট ফটো অর্থাৎ ক্যান্ডিডেট ফটো এখানে দিতে হবে এবং সিগনেচার প্রোভাইড করতে হবে অর্থাৎ আপলোড করতে হবে। তো এখানে বলে দেওয়া রয়েছে তোমাকে এবিসি আইডি কার্ডটা অতি অবশ্যই 250 কেবির মধ্যে আপলোড করতে হবে এবং তোমার সিগনেচার এবং ছবি তোমাকে 100 কেবির মধ্যে আপলোড করতে হবে। তো তুমি যদি একটা মোবাইল থেকে ছবি তোলো তাহলে সেটা অনেকটাই বেশি হয়ে যায়, অর্থাৎ 5 MB 10 MB হয়ে যায়। তো কি করে তুমি ছবিটাকে রিসাইজ করবে তারও একটা ভিডিও দেওয়া রয়েছে, যদিও আমি তোমাকে একটু সংক্ষেপে এখানে বলে দিচ্ছি।
তুমি ক্রোমে যাও, লেখো ইমেজ রিডিউস বা ইমেজ রিসাইজ। প্রথম যে লিঙ্কটি থাকবে সেখানে ক্লিক করে তুমি তোমার ছবিকে রিসাইজ করতে পারবে এবং কত কেবিতে চাইছো সেটা টার্গেট ফিক্সড করে দিলে সেইভাবে কনভার্ট হয়ে যাবে। ইমেজ রিসাইজ এবং ইমেজ রিডিউস করার একটি ভিডিও আমি এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রাখলাম, সেটিকে একবার চেক করে নিতে পারো। এবার সিলেক্ট ফটোতে ক্লিক করে তুমি তোমার ইমেজ রিসাইজ করা গ্যালারি থেকে গিয়ে এটাকে সম্পূর্ণ ছবি এবং সিগনেচারটাকে এক এক করে আপলোড করো। এইবারে স্ক্রল করে নিচে নেমে যাও, দেখো বেসিক ইনফরমেশন দেখতে পাচ্ছ, যেখানে তোমার নাম, বাবার নাম, মায়ের নাম, guardian name, mobile number, email ID, category ইত্যাদি ডিটেলস তথ্য দেওয়া রয়েছে। তুমি ভালো করে সমস্ত তথ্য খুঁটিনাটি এক এক করে চেক করে নাও। এরপর আরও নিচে নামো, প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস ভালো করে একবার দেখে নাও। তারপরে সাবজেক্ট ডিটেলস অপশন পাবে, যেখানে তোমার মেজর, মাইনর, এইসি ইত্যাদি সমস্ত সাবজেক্টগুলো একবার ভালো করে চেক করে নাও। আরও নিচের দিকে নেমে যেতে গেলে লাস্ট কোয়ালিফিকেশন এক্সামিনেশন ডিটেলসও দেখতে পাবে, অর্থাৎ উচ্চ মাধ্যমিকের সমস্ত বৃত্তান্ত তথ্য দেখে নিয়ে নিচের দিকে নেমে যাও। দেখো লেখা রয়েছে ABC ID certificate upload, অর্থাৎ এখানে তোমাকে একই রকম 250 কেবির মধ্যে ABC ID কার্ডটা এখানে আপলোড করতে হবে। আপলোড করার পরে আরও একবার ভালো করে সমস্ত কিছু তথ্য দেখে নিয়ে নিচে আপডেট অপশন রয়েছে, এখানে ক্লিক করলেই তোমার রেজিস্ট্রেশন সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ তোমার সামনে দেখাবে রেকর্ড আপডেট সাকসেসফুলি। এখানে ওকেতে ক্লিক করলেই তোমার রেজিস্ট্রেশনটা সম্পূর্ণরূপে কমপ্লিট হয়ে গেল। এইবার নিচে দেখো আরও একটি অপশন দেখতে পাচ্ছ, ডাউনলোড রেজিস্ট্রেশন ফর্ম। এখানে ক্লিক করলে তোমার রেজিস্ট্রেশন ফর্মটা ডাউনলোড হয়ে যাবে। এই ডাউনলোড ফর্মটি তোমাকে অতি অবশ্যই কলেজে জমা দিতে হবে। কলেজে জমা না করতে গেলে তোমার রেজিস্ট্রেশন সম্পূর্ণরূপে কমপ্লিট হবে না। তুমি এই ফর্মটি প্রিন্ট আউট করার আগে ভালো করে সমস্ত তথ্য দেখে নাও। কোনো কারণে যদি কোনো কিছু ভুল থাকে অতি অবশ্যই নিজের কলেজের সঙ্গে যোগাযোগ করো, তাহলে সমস্ত ফর্মটা আরও একবার কারেকশন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই হচ্ছে সম্পূর্ণ step by step registration process. আশা করি তোমাকে সমস্ত তথ্য বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং সবার মাঝে শেয়ার করে দাও।